আসসালামু আলাইকুম। CiiD আপনার সিপাহী পদের পরীক্ষার ডেট পাবলিশ হয়েছে। এর অ্যাডমিট কার্ডটা কীভাবে নামাবেন এবং কত তারিখ পরীক্ষা কীভাবে জানবেন। এটা পরীক্ষা হবে পঁচিশ তারিখ নভেম্বরের দুই হাজার বাইশ। গুগলে C I I D doc dot Teletalk dot com dot B D লিখে সার্চ দেবেন বা এখন সরাসরি ঢুকলে পেয়ে যাবেন। এখানে হলো সাইটে দেখেন অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডে ডাউনলোড ক্লিক করবেন। তারপর এখানে ইউজার আইডি দিবেন, ইউজার আইডি দিচ্ছি। তো ডাউনলোড হচ্ছে, এখানে নিচে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড হচ্ছে, একটু সময় লাগবে। হুম, ডাউনলোড হয়েছে, সরাসরি দেখতে পারবেন। আপনি যদি কোনো এস এম এস বা আপনার কাছে অ্যাপ্লিকেশন ফর্ম বা ইউজার আইডি না থাকে, সেই ক্ষেত্রে আপনি প্রথমে পেমেন্ট স্ট্যাটাসে যাবেন। তারপর যাওয়ার পর এখানে রিকভারি ইউজার আইডি ক্লিক করবেন। তারপর এখানে name, father's name, mobile number, application করার সময় যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে ওই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। তারপর এখানে ইউজার আইডি সাবমিট করার পর ইউজার আইডি শো করবেন, ওটা লিখে রাখবেন বা কপি করবেন। তারপরে এখানে রিকভারি ইউজার আইডি পাসওয়ার্ডে যাবেন। তারপর এখানে ইউজার আইডি দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা, তারপর সাবমিট। তারপরে আবার অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। এখন ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। সাবমিট দেওয়ার পর নিচে ডাউনলোড লেখা আসবে, ডাউনলোড দিলে অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে সরাসরি। ওকে, ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।